হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে আমি অ্যারাইল হ্যালাইড নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা অ্যালকাইল হ্যালাইড পড়িয়েছিলাম। আজকে অ্যারাইল হ্যালাইড অর্থাৎ অ্যারোমেটিক হ্যালাইড প্রস্তুতি। অ্যারাইল হ্যালাইডকে সংক্ষেপে আমরা এরকম করে বলতে পারি যে অ্যারাইল হ্যালাইড, এখানে এখানে এক্স দিতে পারি হ্যালোজেন। তাহলে অ্যারাইল হ্যালাইডের প্রস্তুতি কেমন হবে? অ্যারাইল হ্যালাইডের সাধারণ প্রস্তুত প্রণালী। অ্যারাইল হ্যালাইডের সাধারণ প্রস্তুত প্রণালী লিখো। তাহলে অ্যারাইল হ্যালাইড আমরা সরাসরি হ্যালোজিনেশন দ্বারা প্রস্তুত করে করতে পারি। হ্যালোজিনে হ্যালোজিনেশন দ্বারা হ্যালোজিনেশন দ্বারা সরাসরি হ্যালোজিনেশন দ্বারা। তাহলে লুইস অ্যাসিড প্রভাবকের উপস্থিতিতে লুইস অ্যাসিড প্রভাবকের প্রভাবকের উপস্থিতিতে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপমাত্রায় অ্যারাইল হ্যালাইড তাপমাত্রায় বেনজিন তাপমাত্রায় বেনজিন বেনজিন হ্যালোজেন হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে অ্যালকাইল হ্যালাইড তৈরি করে, অ্যালকাইল হ্যালাইড তৈরি করে। তাহলে আমরা বিক্রিয়াটা বিক্রিয়া তাহলে আমরা বলতে পারি যে বেনজিন বেনজিন এখানে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড লুইস অ্যাসিড প্রভাবক বা aluminium aluminium fluoride aluminium chloride aluminium bromide অনা অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড বিক্রিয়া করবে ধরা যাক ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ক্লোরোবেনজিন আর এইচসিএল ক্লোরোবেনজিন আর এইচসিএল তৈরি করবে। এই সরাসরি হ্যালোজেনের জিনিস দ্বারা এইভাবে অ্যালকাইল হ্যালাইড প্রস্তুত করা যায়। এখন স্যান্ডমেয়ার বিক্রিয়া দ্বারা, দুই নম্বর স্যান্ডমেয়ার বিক্রিয়া দ্বারা অর্থাৎ বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে অ্যারোমেটিক বেনজিন, দুই নম্বর স্যান্ডমেয়ার বিক্রিয়া, sand meyer বিক্রিয়া দ্বারা এটা আর একভাবে বলা যায় যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে C six H five N two Cl benzene diazonium chloride benzene diazonium chloride থেকে তাহলে আমরা বলতে পারি যে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিউপ্রাস ক্লোরাইড এইচসিএল বা কিউপ্রাস ব্রোমাইড এইচবিআর, অর্থাৎ আমরা যে ক্লোরাইড নেব অর্থাৎ যে হ্যালোজেন নেব ওই হ্যালোজেন অ্যাসিড সাথে নিতে হবে। একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপমাত্রায় কিউপ্রাস ক্লোরাইড এইচসিএল বা কিউপ্রাস ব্রোমাইড এইচবিআর এর সাথে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে বিক্রিয়া করে ক্লোরোবেনজিন ক্লোরোবেনজিন তৈরি করে তৈরি করে এই বিক্রিয়াকে স্যান্ডমেয়ার বিক্রিয়া, এই বিক্রিয়াকে স্যান্ডমেয়ার বিক্রিয়া স্যান্ডমেয়ার বিক্রিয়া বলে। বিক্রিয়াটা কেমন? বিক্রিয়া হলো বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড এইরকম N two Cl N two Cl di মানে দুই, অ্যাজো মানে নাইট্রোজেন, ডায়াজো মানে দুটো nitrogen chloride, benzene diazonium chloride. এ এ করবে কি, একে যদি আমরা cuprous chloride H C L cuprous chloride plus H C L দিয়ে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করি তাহলে নাইট্রোজেন এখান থেকে নাইট্রোজেন গ্যাস আকারে বের হয়ে যাবে। এইখানে হবে ক্লোরোবেনজিন আর এখানে নাইট্রোজেন গ্যাস আকারে বের হয়ে যাবে। তিন নম্বর ফেনল হতে ফেনল হতে তাহলে ফেনল ফসফরাস পেন্টাক্লোরাইডের সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে ক্লোরোবেনজিন তৈরি করে ক্লোরো বেনজিন তৈরি করে তৈরি করে। বিক্রিয়া কেমন হবে? বিক্রিয়া বিক্রিয়া ফেনল থেকে, ফেনল এইখানে হবে ফেনলীয় ওইচ মূলক, একে বিক্রিয়া করবে ফসফরাস পেন্টাক্লোরাইডের সাথে, উৎপন্ন হবে উৎপন্ন হবে ক্লোরোবেনজিন, পাশাপাশি উৎপন্ন হবে ফসফরাস অক্সিক্লোরাইড, ফসফরাস অক্সিক্লোরাইড আর তৈরি হয়ে যাবে এইচসিএল, ফসফরাস অক্সিক্লোরাইড আর তৈরি হয়ে যাবে তৈরি হবে এইচসিএল। এখন আমরা দেখি যে টলুইন থেকে টলুইন থেকে টলুইন থেকে ক্লোরোবেনজিন, ফুটন্ত টলুইনের মধ্যে ইউভি রশ্মির উপস্থিতিতে রশ্মির উপস্থিতিতে স্থিতিতে ফুটন্ত টলুইনের ভিতরে, এই বিক্রিয়াটা খুবই স্যান্ডমেয়ার বিক্রিয়ার এইটা এই অধ্যায়ের এই অংশের খুবই ইম্পর্টেন্ট। উপস্থিতিতে ফুটন্ত টলুইনের মধ্যে টলুইনের মধ্যে ক্লোরিন গ্যাস চালনা করলে করলে টলুইনের হাইড্রোজেন পরমাণুগুলো একে একে প্রতিস্থাপিত স্থাপিত হয়ে শেষে বেনজো ট্রাইক্লোরাইড বেনজো ট্রাইক্লোরাইড তৈরি করে। বিক্রিয়া বিক্রিয়া হবে টলুইন, ফুটন্ত টলুইন, তার মধ্যে যদি আমরা ক্লোরিন গ্যাস চালনা করি সিএল টু ইউভি লাইটের উপস্থিতিতে বা চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে হাইড্রোজেনগুলো একে একে অপসারিত হবে। এখানে প্রথমত উৎপন্ন করবে সিএইচ টু সিএল, একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে এর নাম বেনজাইল ক্লোরাইড। এই বেনজাইল ক্লোরাইড আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে বেনজাল ক্লোরাইড তৈরি করবে। Benzyl chloride C H Cl two benzyl chloride তৈরি করবে। এই বেনজাল ক্লোরাইড আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে ইউভি রশ্মির উপস্থিতিতে, বিক্রিয়া করে তৈরি হবে benzo trichloride, benzo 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 trichloride তৈরি হয়ে যাবে। কিন্তু এখানে যদি ফেরিক ক্লোরাইড প্রভাবক ব্যবহার করি তাহলে বেনজিন নিউক্লিয়াসে প্রতিস্থাপন ঘটবে, কিন্তু ফেরিক ক্লোরাইডের উপস্থিতিতে ক্লোরাইডের উপস্থিতিতে বেনজিন বেনজিন নিউক্লিয়াসে নিউক্লিয়াসে প্রতিস্থাপন ঘটে এবং অর্থো ও প্যারা ক্লোরোটলুইন উৎপন্ন করে, ক্লোরো টলুইন উৎপন্ন করে। বিক্রিয়া টলুইন টলুইন এইখানে যদি আমরা ক্লোরিন গ্যাস দেই আর প্রভাবক দেই ফেরিক ক্লোরাইড, তখন অর্থ প্যারা ক্লোরোটলুইন উৎপন্ন হবে। টলুইন সিএইচ থ্রি অর্থ ও প্যারাক্লোরো টলুইন, এই অর্থ ক্লোরো টলুইন আর প্যারাক্লোরো টলুইন উৎপন্ন হবে। এই এসব বিক্রিয়ার সাহায্যেই অ্যারোমেটিক অ্যারোমেটিক হ্যালাইড তৈরি করা হয়। এখন অ্যারোমেটিক হ্যালাইড কিভাবে শনাক্ত করবে? অ্যারোমেটিক হ্যালাইড সনাক্তকরণ, অ্যারোমেটিক হ্যালাইড অ্যারোমেটিক হ্যালাইড কিভাবে শনাক্ত করবে? তাহলে অ্যারোমেটিক অ্যারোমেটিক হ্যালাইড হ্যালাইড যেমন ক্লোরোবেনজিন ক্লোরোবেনজিন কিউপ্রাস অক্সাইড এর উপস্থিতিতে উপস্থিতিতে অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করে এত এর সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে কি তৈরি করে? অ্যানিলিন তৈরি করে, অ্যানিলিন তৈরি করে। উৎপন্ন অ্যানিলিনকে অ্যানিলিনকে উৎপন্ন অ্যানিলিনকে ক্লোরোফর্ম ক্লোরোফর্ম ও অ্যালকোহলীয় কস্টিক পটাশ দ্বারা ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে উত্তপ্ত করলে বিশ্রী গন্ধযুক্ত বিশ্রী গন্ধ যুক্ত ফিনাইল আইসোসায়ানাইড ফিনাইল আইসোসায়ানাইড উৎপন্ন হয় এবং এর গন্ধ দ্বারা শনাক্ত করা যায় করা যায়। বিক্রিয়াটা কীরকম হবে? বিক্রিয়া প্রথমত আমরা এখানে নেব ক্লোরোবেনজিন ক্লোরোবেনজিন তারপরে এখানে দেব কিউপ্রাস অক্সাইড, আর আমরা দেব অ্যামোনিয়া এনএইচ থ্রি। তখন তৈরি হয়ে যাবে primary amine aniline N H two. একে আবার বিক্রিয়া করাবো আমরা, এভাবেও আমরা দিতে পারি যে C H three sorry C H C L chloroform C H C L three plus অ্যালকোহলীয় potassium hydroxide, তারপরে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হয়ে যাবে ফিনাইল আইসোসায়ানাইড বিশ্রী গন্ধযুক্ত। এইটার গন্ধ দেখে আমরা একে শনাক্ত করতে পারি। এখানে তৈরি হবে পটাশিয়াম ক্লোরাইড, বাই প্রোডাক্ট হিসেবে তৈরি হবে পানি। এইভাবে আমরা অ্যারোমেটিক হ্যালাইডকে শনাক্ত করতে পারি। এরপরে কিভাবে ডিটিডি ডিডিটি প্রস্তুত করবে, ডিডিটি কি, কিভাবে ডিডিটি প্রস্তুত করবে, ডি ডিটি কি, কিভাবে ডিডিটি প্রস্তুত করবে, para para dichloro para para dichloro diphenyl trichloro chloro ইথেনকে DDT বলে। এর সংকেত আমরা বলতে পারি এইরকম করে, ডিডিটির সংকেত এই যে প্যারা প্যারা ডাইক্লোরো, এটা para para dichloro diphenyl trichloro C L C L C L আর হাইড্রোজেন হবে। তাহলে para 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 diphenyl para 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 dichloro diphenyl trichloro methane ethane, এই যৌগটাকে ডিডিটি বলে। ডিডিটি প্রস্তুতি, ডিডিটি প্রস্তুতি ক্লোরাল, ক্লোরাল বা ট্রাইক্লোরোএসিটালডিহাইড, ক্লোরাল ও ক্লোরোবেনজিন, ক্লোরোবেনজিনকে বেনজিনকে গাঢ় সালফিউরিক অ্যাসিড গাঢ় H two S O four দ্বারা তাপ দিলে তাপ দিলে ডিডিটি উৎপন্ন হয় উৎপন্ন হয়। ডিডিটি তৈরির বিক্রিয়া আমরা এইভাবে ডিডিটি তৈরির বিক্রিয়া দিতে পারি। ক্লোরাল, ক্লোরালটা কীরকম? ট্রাইক্লোরো অ্যাসিটালডিহাইড। তাহলে আমরা এইভাবে ক্লোরালটাকে দিতে পারি trichloro acetaldehyde, trichloro trichloro acetaldehyde, এখানে অ্যালডিহাইড মূলক থাকবে সি ডাবল ওয়ান ও, এখানে থাকবে এইচ। আর ক্লোরোবেনজিন, এখানে একটা ক্লোরোবেনজিন আমরা দেই, এখানে একটা ক্লোরোবেনজিন, এখানে দেব ক্লোরোবেনজিন একটা, এইখানে দেব একটা, এইখানে দেব একটা ক্লোরোবেনজিন। আচ্ছা, আমরা এটাকে এইভাবে একটু দিলে ভালো হবে। ক্লোরোবেনজিনটাকে আমরা এই এই পাশে দেব ল্যান্ডস্কেপ করে, তাহলে মোটামুটি জিনিসটাকে ভালো বোঝা যাবে। এইখানে সিএল আর এইখানে একটা হাইড্রোজেন দেব। এটাকেও আমরা ল্যান্ডস্কেপ করে যদি দেই তাহলে এইখানে একটা হাইড্রোজেন, এইখানে তৈরি, এইখানে হলো এইখানে হলো ক্লোরো ক্লোরিন। এখন যেটা ঘটবে যে আমরা যদি এইখানে প্লাস চিহ্ন দেই, এইখানে প্লাস চিহ্ন দিই, তাহলে এই যে এই হাইড্রোজেন, এই অক্সিজেন আর এই যে এই হাইড্রোজেন, এটা মিলে পানি হিসেবে অপসারিত হয়ে যাবে। বিক্রিয়া করবে কার সাথে? H two S O four. বিক্রিয়া করলে যদি এই পানি অপসারিত হয়ে যায় তাহলে এইখানে থাকবে একটা একটা ক্লোরো বেনজিনের একটা এই চক্রটা থাকবে, এই চক্রের সাথে যুক্ত হবে এই কার্বন, এই কার্বন, এই কার্বনের সাথে এই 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 চক্রের সাথে যুক্ত হবে এই কার্বন, আবার এই কার্বনের সাথে যুক্ত হবে এই চক্র, এই কার্বনের সাথে যুক্ত হবে এই চক্র। এখানে তো ক্লোরিন রয়ে গেছে। এই হাইড্রোজেনটা আমরা উপরে দিয়ে এই পাশে দেখাতে পারি, আর এই এই কার্বনটা এইখানে, তার সাথে তিনটে ক্লোরিন রয়ে গেছে, তিনটে ক্লোরিন। এইটা হলো ডি ডি টি। তাহলে দেখা গেল যে এই ক্লোরাল এবং দুই অণু দুই অণু ক্লোরোবেনজিন যদি সালফিউরিক অ্যাসিড দ্বারা উত্তপ্ত করা যায় সামান্য পরিমাণে, তাহলে দেখা যায় ডিডিটি উৎপন্ন হয়। ডিডিটি পুরো আগের দিনে কীটনাশক এবং ম্যালেরিয়ার জীবাণু ধ্বংসের জন্য ব্যবহার করা হতো, কিন্তু এটা পরিবেশ বান্ধব নয় জন্য এখন আর ব্যবহার করা হয় না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।